কনকনে শীতের সন্ধ্যায় ভিউয়ার্স, আপনি যখন দেখবেন আপনার ঠিক সামনেই এভাবে স্টিকে স্টিকে সাজিয়ে রাখা চিকেন টিক্কা কাবাব এবং চিকেন তান্দুরি, তাও আবার সরিষার তেল ব্রাশ করে করা হচ্ছে, লোভ কিন্তু আসলেই সামনে রাখা কঠিন। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is me your Azaz Uddin back with another very new video. আজকে আমরা চলে গিয়েছিলাম সিলেটের আরও একটা very recent and colourful vibe চা নাস্তাতে। চা নাস্তার লোকেশন ভিউয়ার্স খুবই ইজি। আপনারা যদি টিভি গেট পয়েন্টটা চিনে থাকেন, স্কলার্স হোম স্কুল বা ন্যাশনাল হার্ট ফাউন্ডেশনের ঠিক পাশেই, এই ঠিক মোড়ের মধ্যেই ভিউয়ার্স একটা রেস্টুরেন্টই আছে, যেটার নাম হচ্ছে কি চা নাস্তা। এটা ভিউয়ার্স সিলেটের খুব নতুন একটা ভাইব, খুবই ছোটোখাটো, well decorated, nice and colourful একটা রেস্টুরেন্ট। তাদের বেশ কিছু পোস্ট এবং স্টোরি ভিউয়ার্স আমি ফেসবুক পেজে এবং আরও অন্যান্য জায়গায় দেখলাম। সো আজকে চিন্তা করলাম আপনাদের নিয়ে শীতের কনকনে সন্ধ্যায় চা নাস্তা থেকে ঘুরে আসি। দেখতে পাচ্ছেন চা নাস্তার ইন্টেরিয়র খুবই ছোটোখাটো, ওয়েল ডেকোরেটেড একটা রেস্টুরেন্ট। সন্ধ্যার পরে ভিউয়ার্স প্রায় আড্ডা লেগে থাকে, এখানে সব বয়সের সব রকম মানুষই যান চা নাস্তার জন্য। সো প্রথমে আমাকে একটু টেবিল পেতে বেগ পেতে হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বাইরেও তাদের বেশ ভালো পরিমাণেই গেস্ট ছিল, ভিতরেও তাদের প্রায় হাউসফুল এবং ভাইয়ারা খুবই বিজি ছিলেন। সো আমি যাওয়ার সাথে সাথে খুব কষ্টমষ্ট করে একটা টেবিল পেয়ে যাই। এনিওয়েজ, এটা হচ্ছে কি ভিউয়ার্স তাদের মেনু। তাদের নাস্তা রয়েছে, তাদের কিছু ব্রেড আইটেম রয়েছে, কাবাবস রয়েছে, tea, coffee, beverage and dessert রয়েছে। তাদের খুব একটা বেশি আইটেম কিন্তু ভিউয়ার্স নাই, কিন্তু যে কয়টা আইটেমই রয়েছে আমি শুনেছি তাদের খুব টেস্ট ভালো হয়। নাস্তাতে তাদের কলিজা সিঙ্গারা, সমুচার, ডালপুরি, বাকরখানি রয়েছে, তাদের তান্দুরি চিকেন রয়েছে, চিকেন চাপ রয়েছে, চাউমিন, কিছু লাচ্ছি, চা কফি তো আছেই এবং চিকেনের কিছু আইটেম রয়েছে। সো মেনু হাতে পাওয়ার সাথে সাথেই আমি খুব কুইকলি একটা ফুল চিকেন তান্দুরি অর্ডার করলাম, which was four hundred in price. তারপর আমি চিকেন টিক্কা কাবাব দুইটা অর্ডার করলাম, which was one thirty each. তারপর আমি গার্লিক নান এবং বাটার নান অর্ডার করলাম, which was forty and sixty in price respectively. So অনেক ভাইদের সাথে দেখা হয়ে গেল। আসলে এরকম আড্ডাতে যাওয়া হয় না অনেক দিন থেকেই, সময় এবং কর্মব্যস্ততার জন্য। সো গিয়ে অনেকেই পরিচিত পেলাম, সবার সাথে একটা ভালো আড্ডার সময় কেটে গেল and I was waiting for my food. এটা হচ্ছে কি তাদের এক্সটেরিয়র, খুবই সুন্দর, কালারফুল এবং এই এলাকাটা অ্যাকচুয়ালি ব্রাইট করে দিয়েছে এই চা নাস্তার দোকানটা। অনেকেই বাইরে ওয়েট করছেন, দেখতে পাচ্ছেন। সো আমি I was a bit embarrassed যে আমার খাবার কখন আসবে, আমি সাথে সাথে শেষ করে উঠে যাব। এটা হচ্ছে কি ভিউয়ার্স তাদের গার্লিক নান, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, ওয়েল ডেকোরেটেড। এটা হচ্ছে কি তাদের butter naan, forty and sixty price respectively. সাথে সাথে আমি তাদের চিকেন টিক্কা অর্ডার করেছিলাম, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কি ওয়ান থার্টি করে পার প্লেট এবং আমি একটা ফুল গ্রিল অর্ডার করেছিলাম, which was four hundred. So আমি পিসটা ভালো করে দেখলাম ভেঙে ভিতরটার কী অবস্থা, দেখলাম না ইট ওয়াজ ওয়েল কুকড এবং আমি নানের সাথে ট্রাই করে দেখলাম সব কিছু আমার কাছে বেশ পারফেক্ট অ্যান্ড ওয়েল ডান মনে হয়েছে। এবং যেহেতু আমি আগেই বলেছি, আমি আমার চোখের সামনেই দেখলাম তারা প্রিমিয়াম সরিষার তেল ইউজ করেন, সো সরিষার তেলে একটা খুব সুন্দর স্মেল আমি পাচ্ছিলাম। এনিওয়েজ ভিউয়ার্স, এই এক্সক্লুসিভ ভেরি প্রিমিয়াম ডেনিমের শার্টটা আমি নিয়েছিলাম রেভারি থেকে।
তারা খুবই সুন্দর এক্সক্লুসিভ কাপড় সেল করে থাকেন। আমি তাদের পেজটা আমার ডেসক্রিপশন বক্সে আমি ট্যাগ করে দিব। সো গপাগপ গিলে ফেলছিলাম, যেহেতু সন্ধ্যার সময় আমি নাস্তা না করে জাস্ট মাগরিবের নামাজ পড়েই তাদের রেস্টুরেন্টে যাই। দেখতে পাচ্ছেন চিকেন তান্দুরিটা খুবই well cooked and the meat, rather I should say, very juicy and it's well done from inside. Chicken টিক্কার কথা যদি বলে থাকি ভিউয়ার্স, চিকেন টিক্কাটাও খুবই সুন্দর ওয়েল কুকড হয়েছে এবং তারা খুব গরম ডিরেক্টলি এই তান্দুরির কিচেন থেকে সার্ভ করে থাকেন। গার্লিক নান এবং বাটার নান দুটোই ভিউয়ার্স আমার কাছে ভালো লেগেছে। নানের যে কনসিস্টেন্সি বলেন, যে থিকনেস বলেন, যে টেস্টটা, গার্লিকের খুব ভালো একটা স্মেল এবং টেস্ট আমি পেয়েছি। বাটার নানটা ওয়েল ব্রাশ করা ছিল। লাস্টলি ভিউয়ার্স, তাদের দুধ চা নিলাম আমি, যেটা পঁচিশ টাকা দাম ছিল। ইট ওয়াজ অ্যাভারেজ, আমার কাছে মোটামুটি ভালোই মনে হয়েছে, খুব একটা খারাপ বা খুব একটা ভালো আমি বলবো না। সো এনিওয়েজ, অন্য একদিন নাস্তা ট্রাই করে আপনাদের দেখাবো। আল্লাহ হাফিজ অ্যান্ড টেক কেয়ার।